নমস্কার, চলুন আজকে বানিয়ে ফেলি একটা অন্যরকম একটা রান্না। এটা কি জানেন তো? এটা তো কাঁচকলা, এটা তো আমাদের সবাই চিনি বাঙালিরা। আর এই কাঁচকলাটা কিন্তু শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। যাই একটু একটু অল্প মশলা দিয়ে সামান্য একটু জিরে বাটা, কাঁচা লঙ্কা চিড়ে রান্নাটা করলে খুব ভালো লাগে। কিন্তু আমরা কি করি, এই কাঁচকলার খোসাগুলো ফেলে দিই। আজকে ফেলবো না, কাঁচকলার খোসাটা দিয়ে একটা অন্যরকমভাবে রান্না করব। এই কচি কাঁচকলা হলে কিন্তু ভালো। এই কাঁচকলা কিন্তু বেশি পাকা মতন হয়ে গেলে, পুরুষ্ট হয়ে গেলে সেটা ভালো লাগবে না। এই কাঁচকলাটা আমি ঝোল করবো মাছ দিয়ে, আর এই খোসাগুলো আমি কড়াইতে জল দিয়ে একটু উনুনে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, আর সকালবেলা তো আমি এইভাবে কাঠের জালে রান্না করি, আপনারা তো সবাই আমার ভিডিওতে দেখেছেন যারা। আর এই কাঁচকলাটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, প্রোটিন যাই বলুন না কেন সব কিছুই পাওয়া যায়। আর এগুলো কিন্তু বিনা সারেরই জিনিস। অন্যান্য সবজিতে যত পরিমাণ সার খোল দিয়ে তৈরি হয়, এই কাঁচকলা গাছ বা যে কোনো কলা গাছের গোড়ায় কিন্তু অত বেশি সার খোল দিতে হয় না। এই একটু সামান্য নুন দিয়ে কাঁচকলাগুলো আমি সিদ্ধ করে নিলাম, একটু ভাবিয়ে ফেলে দিলাম আর কি। তারপর এগুলোকে কিন্তু আমি এটা মিক্সার মেশিনে নিচ্ছি ভালো করে পেস্ট করে নেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। হ্যাঁ, সকালবেলা তাড়াতাড়ি রান্না, শিলনোড়াতে পেস্ট করার সময় নেই। আর এই পেস্ট করার সময় দুটো কাঁচা লঙ্কা আমি ওর সাথে দিয়ে দিলাম। এই দেখুন, একবার পেস্ট করে নামিয়ে নিয়েছি, ফের আর একবার দিলাম। আর তারপরে এই শিলে আমি জিরে বেটেছিলাম, ওতেই আমি একটু রসুন, একটু কাঁচা লঙ্কা আবার নিয়ে নিয়েছি। আবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এর মধ্যে এই রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি এই যে কাঁচকলার খোসাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেবো। অন্যান্য সব রান্না আমার হয়ে গিয়েছে, শেষ উনুনে কিন্তু আমি এই রান্নাটা করছি এই কড়াইতে, তাই এখনও কিন্তু অন্যান্য তরকারির দাগটা একটু রয়ে গিয়েছে। আর এইভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর সামান্য একটু নুন আর একটুখানি চিনি কিন্তু দিতে হবে। দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটুখানি হলুদও আমি দিয়ে দিলাম। আর সকালবেলা কাঠের জালে দেখেছি আগুনটা সেরকমভাবে জ্বলছে। এইভাবে নাড়াচাড়া করে করে একদম কড়ার গায়ে শুকিয়ে দিতে হবে। আর বেশি যেন পরিমাণে এখানে উনুনে আগুনটা না হয়, তাহলে কিন্তু এটা একদম শুকিয়ে যাবে আর ভালো করে এটা ভাজা ভাজা মতন হবে না। একটু অল্প আঁচেতে করতে হবে। যারা গ্যাসে করবেন একটু অল্প আঁচেতে অল্প আগুনে এটাকে করে নেবেন। এইভাবে নাড়াচাড়া করে দেখছেন একদম বেশ শুকিয়ে গিয়েছে, গা মাখা হয়ে গিয়েছে। তারপর এটাকে আমি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু দারুণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে খেতে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। ব্যাস, আমি নামিয়ে নিয়েছি। এই সকাল সকাল রান্না হয়ে গিয়েছে। তারপর আমি একটা দরকারি কাজে এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এই স্কুটি নিয়ে বেরিয়ে গেলাম তাড়াতাড়ি করে। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি। এই একটা চিংড়ি দিয়ে ভিটুলি চচ্চড়ি, কাঁচকলা দিয়ে মাছের ঝোল আর কাঁচকলার খোসা বাটা আছে। এই দেখুন। আর তারপর আমার ছোটো মেয়েকে নিয়ে যাচ্ছি একটা প্রয়োজনীয় কাজে। আর বাড়ি থেকে কিন্তু যে কোনো দরকারি কাজে, আশপাশের যে কোনো প্রয়োজনীয় কাজে এইভাবে স্কুটি চালিয়ে আমি যাই। স্কুটিটা কিন্তু আমার বাহন বলতে পারেন। দিয়ে যে যে কোনো দেবদেবী সব ঠাকুর দেবতাদের একটা করে বাহন থাকে না, তাই এই স্কুটিটা যে আমার কত কাজে লাগে তা আপনাদের কি বলবো।
আমার ছোটো মেয়ের তো এখন স্কুল ছুটি, জানেন তো ও এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে, বাড়িতে আছে। ও আমার পিছনে বসে বসে সমানে দেখুন ফোনে ভিডিওটাও করে যাচ্ছে। একটু ধর ধরে বসতে বলছি, তা শুনছে কই। আর এই লং ড্রাইভটা করতে কিন্তু আমার দারুণ লাগে। দুদিকে আকাশ বাতাস গাছপালা ছাড়িয়ে লম্বা রাস্তা দিয়ে আমি এখন গাড়িটা চালিয়েই চলে যাচ্ছি। শীতের সময় আজকে সকালে বেশ রোদ্দুরটা কিন্তু বেশ ভালোই উঠেছে, দেখেছেন তো, বেশ গায়ে রোদ্দুরটাও লাগছে আর গাড়িটা চালাতে অল্প অল্প হাওয়াটাও গায়ে লাগছে। বেশ দারুণ একটা এনজয় করে কিন্তু যাচ্ছি। আর আমার ছুটকি পিছন দিকে বসে কত রকমের কথাবার্তা বলছে, এদিকে কি ওদিকে কি সেদিকে কি, ওর প্রশ্নের জবাব দিচ্ছি আর এইভাবে গাড়িটাও চালিয়ে যাচ্ছে। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি অনেক দূর চলে এসেছি। এই পাশে আমি দুর্গাপুরে যাচ্ছি, এই পাশে আমাদের হচ্ছে গার্লস স্কুল, এখানে আমি পড়াশোনা করতাম, সেটাও দেখিয়ে দিল। আর এই পাশে তারপরে হাই স্কুল আছে, এখানে যেটা ছেলেদের স্কুল, আমাদের পাশাপাশি সবাই দুর্গাপুরে গার্লস স্কুল হাই স্কুল। তারপর আমাদের একটা মাস্টারমশাই, পুরনো মাস্টারমশাই মধুসূদন মাস্টারমশাই, উনি এখনও বেঁচে আছেন, তাদের বাড়িটাও দেখিয়ে দিলাম। এই দেখুন এই খেলার মাঠটা পার হয়ে তারপর আমি এই চলে যাচ্ছি ওই দিকে। ছোটোবেলার কত স্মৃতি কিন্তু আমার মনে পড়ছে। এই স্কুলে পড়াশোনা করেছি, এখানকার কোচিংয়ে পড়াশোনা করেছি, এই গার্লস স্কুল বয়েজ স্কুল, পাশাপাশি সরস্বতী পুজো কত আনন্দ করেছি, একসাথে খেলাধুলা করেছি, বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছি। তারপরে এই পাশাপাশি দেখেছি লেভেল ক্রসিংটা পার হয়ে দুদিকে এখন ট্রেন নেই, তাই গেটটাও খোলা আছে। এই দুর্গাপুরটা যেন আমার সেই ছোটোবেলার স্মৃতি, সেই ক্লাস ফাইভে যেখানে এসে ভর্তি হয়েছিলাম, তারপর পড়াশোনা এখান থেকে পাস করে তারপর বেরিয়ে গিয়ে কলেজে ভর্তি হয়েছি। মেয়েকে গাড়ি চালাচ্ছে আর বলে দিচ্ছি কোন দিকে কী আছে না আছে। তারপর এখান থেকে বেরিয়ে গেলাম আমরা আমাদের কাজে। এই দেখুন এটা হচ্ছে এখানকার খুব বড় একটা মন্দির, মনসা মন্দির। আর দুদিকে বাচ্চা বাচ্চা ছেলেরাও কি সুন্দর খেলা করছে। এখন তো সব স্কুলে কিন্তু এখন সব ছুটি, পরীক্ষা হয়ে গিয়েছে, কোনো স্কুলে রেজাল্ট বেরোচ্ছে, কোনো স্কুলে রেজাল্ট বেরোবে। তাই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আর কী করবে, সকালবেলা কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ এমনি ফুটবল খেলছে। আর শীতের এই রোদ্দুরে পিঠ দিয়ে সবাই কিন্তু খেলায় ব্যস্ত। আর জানুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত এরকম চলবে। আর এই মাঠে কিন্তু সোনালি ধানগুলো বেশ পেকে গিয়েছে, এখন ঘরে ঘরে কিন্তু ধান কাটার সময়। সামনেই তো আমাদের নবান্ন উৎসব আসছে না, পৌষ সংক্রান্তি। এই কাজ সারা হয়ে গিয়েছে, তারপর আমি আবার ফিরে চলে আসছি আমাদের বাড়ির দিকে রাস্তাতে। আর এখন প্রায় দেড়টা দুটো মতন বাজে, রাস্তা কিন্তু একদম শুনশান ফাঁকা। আবার আমার ছোটো মেয়ে পিছন দিকে বসে বসে কত রকম স্টাইল করে দেখেছেন তো, ভিডিও করছে, ফোনটা চালাচ্ছে, আর কত কথাও আমার সাথে বলে বলে আসছে। আমি আবার চালাতে চালাতে আয়নাটা আবার ঠিক করে নিলাম। এটা পাশের গাড়িগুলো সব দেখা যাবে। এই গাড়িটা কিন্তু আজ থেকে প্রায় পনেরো বছর আগে আমার কেনা, সেই থেকে সমানে ভালোভাবে আমাকে এই সার্ভিসটা দিয়ে যাচ্ছে। সব কাজ আমার সারা হয়ে গেল। এবার ফিরে এসে দুপুরবেলার খাওয়া দাওয়া। এই দেখুন সেই কাঁচকলার খোসা বাটা, তার সাথে একটা বুলের লঙ্কা নিয়েছি, এটা কিন্তু আমার গাছের লঙ্কা। এইভাবে কিন্তু আপনারা একবার রান্না করে দেখবেন, দারুণ খেতে লাগবে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।